আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি কিছু কথা বলতে আসলাম, ঠিক আছে? কিন্তু ভাইরে ভাই কি বলবো, মানুষ যে আমাদের মতন মানুষদেরকে যে মানুষ এতটা কষ্ট দেয়, ঠিক আছে? মানে মানুষ আমাদেরকে দেখি অনেক বেশি অবহেলা করে। আমরা এতিম ঘরের সন্তান, ঠিক আছে? তারপরেও কেন বুঝি না আমাদেরকে দেখে মানুষ শুধু হিংসা করে এবং অবহেলা করে। আমরা একটু ভালো খাইলে মানুষের চোখে সহ্য হয় না, ঠিক আছে? সহ্য হয় না। আমরা যদি একটু ভালো কিছু করে খাই, মানে সহ্য হয় না, ঠিক আছে? হিংসাতে মরে যায়, ঠিক আছে? সেরকমও আমার এলাকা বা আশেপাশে আমার কিছু লোকজন আছে, খুবই হিংসা করে। আমি দেখি যে আমাকে দেখে তারা খুবই হিংসা করে, ঠিক আছে? মানে আমার কোথায় ভুল ধরতে পারে তারা, আমার ভুলটা কোন জায়গায় সেটা খালি রাতে ঘুম পাড়ে আর ওইটা খোঁজে, ঠিক আছে? কিন্তু তারপরেও দেখেন আমি কিন্তু কারো কখনো ক্ষতি করি না। আমি একজন সাদা মনের মানুষ, ঠিক আছে? তারপরেও আমি কারো ক্ষতি করতে যাই না, ঠিক আছে? কিন্তু মানুষ আমার কিছু কিছু মানুষ আছে আমার ক্ষতি করতে চায়, কিন্তু আল্লাহ যদি ক্ষতি না করে তাহলে মানুষ ক্ষতি করতে পারবে? কখনো পারবে না। তারপরেও আমি কারো ক্ষতি করি না এবং করবও না ইনশাআল্লাহ। কিন্তু নিজে ভালো হওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সবসময় ভালো খাওয়া বা পড়া বা থাকার চেষ্টা করি আমি সব সময়, ঠিক আছে? কিন্তু কি করবো রে ভাই, অভাবের সংসার, ঠিক আছে? একদিকে কষ্ট করা লাগে, আবার মা বাবা এদের আবার খোঁজ রাখা লাগে, ঠিক আছে? কিন্তু আমার বাবাটা অবশ্য মারা গেছে প্রায় অনেক দিন হয়, ঠিক আছে? তারপরেও দেখেন আমার মানে একটা সংসারের দায়িত্ব পুরো আমার ঘাড়ে এসে পড়ছে, ঠিক আছে? কিন্তু কি করব, গরিব রে ভাই, আমরা দিন আনি দিন খাই কাজ করে, ঠিক আছে? কাজ করে আমাদের দিন চলে, ঠিক আছে? মানে একদিন যদি কাজ করি তার দুই দিন কাজ হয় না, ঠিক আছে? মানে মনে কষ্ট নিয়ে ব্যথা নিয়ে কিন্তু জীবনে চলার পথে আমি আছি, ঠিক আছে? কিন্তু আমার চেষ্টা আছে আমি জীবনে ভবিষ্যতে কিছু করব, ঠিক আছে? কিন্তু আমি জানি না যে আল্লাহ পাক আমার কপালে কি রাখছেন, ভালোই রাখছেন না খারাপই রাখছেন, ঠিক আছে? আমি আল্লাহর কাছে সবসময় ভরসা করে রাখি, হ্যাঁ? আমি ভালো থাকার সবসময় চেষ্টা করি, হ্যাঁ? কিন্তু এক শ্রেণীর মানুষ আমাকে দেখে হিংসা করে, এটাই আমার খুব খারাপ লাগে। আমি কারোর দেখে হিংসা করি না, সবাই কাজ আমাকে বাতায় দিলে আমি সবারই কাজের কথা শুনি এবং ফরমাইশ শুনি, ঠিক আছে? কিন্তু মানুষ কেন জানি না এক শ্রেণীর মানুষ আমার পিছনে লাগে। আমি একজন সাদা মনের মানুষ, ঠিক আছে? মানে আমি দেখি আমার উপরে একটু বেশি অত্যাচার করে মানুষ, মানে আমি দুর্বল, আমার উপরে একটু বেশি <clears throat> অত্যাচার হয়, ঠিক আছে? কিন্তু কি করব বলেন, অত্যাচার যদি মানুষে করে, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত না দেয়, তারা কখনো হেদায়েত হবে না, ঠিক আছে? মানুষের তারা ক্ষতি করতেই চাবে, ঠিক আছে? আমি আমার বাড়িতে একটা গরু ছাগল ভেড়া আমি কিছু পুষতে পারি না, কারণ মানুষ হলো খারাপ, আমি কিছু করতে পারি না, ঠিক আছে? কিন্তু আমি সবাই আমার এলাকায় সবাই গরু, ছাগল, হাঁস, ভেড়া, মুরগি সব কিছুই পোষে, কিন্তু আমার বাড়িতে এসে দেখবেন বিসমিল্লাহ করে একটা মুরগিও নাই, একটা হাঁসও নাই, একটা চড়াইও নাই, মানে কিচ্ছু নাই। আমি আমার বাড়িতে যদি আমি পুষি, সব মনে করেন যে আমার এলাকার মানুষই সব শেষ করে দিয়ে থয়, ঠিক আছে? নষ্ট করা মানে সম্ভব না করে দিয়ে থয়, ঠিক আছে? মানে হাঁস মুরগি যদি আমি পুষি, আমাদেরটা যদি মানে ওদের বাড়ির আশেপাশে যায়, মানে ডাঙায় মাইরে ফালাই দিয়ে থয়, ঠিক আছে? এই জন্য আমি মনের কষ্ট থেকে আমি আমার বাড়িতে আমি কিছু পুষি না, ঠিক আছে? কিন্তু মানুষ হিংসা করে, আমার উপরে একটু হিংসা করে। আপনারা জানেন না আমার বাড়ির মানে যে জায়গাটা আছে, ঠিক আছে, ওই জায়গাটায় কিন্তু মানে সবাই দেখবেন যে আমার জমি যতটুক, ওই জমি চাপায় চাপায় গাছ গাছালি সব কিছু গাড়ছে, কিন্তু আমি কখনো তাদেরকে বাধা দেই নাই, ঠিক আছে? কিন্তু আমার জমির উপর দিয়েই কিন্তু সব কিছু, ঠিক আছে? কিন্তু আমি কিছু বলতে পারি না। আমার জমির উপরে দেখবেন যে গাছের ঠাল টাল যত আছে, যা আবর জঙ্গল যা আছে, সব মানে আমার জমির উপরে এসে পড়ে। আমি দুর্বল, আমার উপরে মানুষ শুধু অত্যাচার করে, ঠিক আছে? কিন্তু আমি কিছু বলতে পারি না। আমি যদি বলতে যাই তাদেরকে, তারা আমার সাথে উল্টো ঝগড়া করে, ঠিক আছে? মানুষ আমার সাথে ঝগড়া করে, খুবই কষ্ট লাগে। আমি ওই জন্য আমি চুপ হয়ে থাকি সব সময়। আল্লাহর কাছে ভরসা রাখি, তুমি আমাকে ভালো রেখো এবং ধৈর্য ধরার তৌফিক দান করো। সবসময় আমি ভালো থাকার চেষ্টা করি, কিন্তু আল্লাহ পাক রাখছেন, আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছেন, ঠিক আছে? ভালো রাখছেন আল্লাহ পাক। আমি আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, কাউকে হিংসা করে চলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন।